খাওয়া দাওয়ার ঘুরো ফিরো, উৎসবেতে মাতো, প্রাণ খুলে শ্বাস নেওয়ার আনন্দতে বাঁচো। বন্ধুরা, গল্পকথায় সবুজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, শীতের সিজন পড়তে না পড়তেই শুরু হয় বিয়ের পর্ব। আর সেদিন সন্ধ্যাবেলা আমাদেরও একটু বিয়ের নিমন্ত্রণ ছিল। সেই মতো আমরা প্রত্যেকে রেডি হয়ে নিই এবং ফাইনালি গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি। তো বাড়ি থেকে বেরোনোর পর তো আমরা কিছুক্ষণ বাদেই আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়ি। আর বন্ধুরা দেখুন রাস্তার দুপাশে কত সুন্দর লাগছে। তো তারপর তো ফাইনালি আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাই। আর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে সাজানো, খুব সুন্দর করে এখানে লাইটিং করা ছিল। এবং তারপর আমি ভেতরের দিকে নিয়ে যাই, আপনারা দেখতে পাবেন। তো প্রথমে যেতে যেতে আমার যেটা প্রথমে খুবই ভালো লাগলো, এখানে সাইডে একটু বসার জন্য জায়গা করা হয়েছিল। আর তারপর কিছুটা এগিয়ে দেখি যে এখানে সব ডান্স করছেন। তো তারপর আমরা বিয়েবাড়ির একদম সামনে চলে আসি। তো তারপর আমি আস্তে আস্তে ঢুকতে থাকলাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো তারপর তো ভেতরে ঢুকে পড়ি এবং আমার ভীষণই ভালো লাগছিল যে লাইটিংটা এত সুন্দর ছিল না, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো তারপর তো আমি এই দাদার দিদির সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। আমি গেছি, আমি ফটোশ্যুট করবো না সেটা তো কখনোই হতে পারি না। তো তারপর আপনাদেরকে একবার দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে বিয়েবাড়িটা, এত সুন্দর করে লাইটিং সাজানো ছিল না। আর এদিকে সমস্ত ধরনের স্টলগুলো ছিল পেছনের দিকে, আমি সেগুলো কিছুক্ষণ বাদে আপনাদেরকে দেখাবো। আর সেদিন যাবার পথে কিছুটা শীত শীত করলেও কিন্তু বিয়েবাড়ির মধ্যে যেহেতু অনেক মানুষজন থাকে অতটাও কিন্তু শীত ছিল না। তো তারপর দেখতেই পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে সমস্ত মানুষজন এখানে আছেন, প্রত্যেকে অনেক এনজয় করছে। আর আমি তো এদিকে মনে মনে ভাবছি যে কতক্ষণ আমি স্টলগুলোতে যাব এবং খাওয়া শুরু করবো। এখানে দেখুন প্রথমে ছিল পানের স্টল, তো তারপর এখানে ছিল আইসক্রিম এবং এই দাদাটা খুবই সুন্দর বানাচ্ছিল। তারপর ছিল এখানে কফি, যদিও আমি সবগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি। তো তারপর এখানে যতদূর সম্ভব চিকেন মোমো দিচ্ছিল এবং এর পাশে অন্য একটা কোনো আইটেম দিচ্ছিল। তারপর এখানে ছিল ফুচকা এবং তারপরে এই সাইডে ছিল মকটেল, সেটাও আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এবং আমার তো মকটেল ভীষণই প্রিয়, আমি এখান থেকেও অনেক কবরই খেয়েছি, কিন্তু যেহেতু আমার একা হাতে সবটা করতে হচ্ছিল সেই জন্য আমি সবটুকু ক্যামেরাবন্দি করতে পারিনি। তো দেখুন এখানে কত সুন্দর করে মকটেল তৈরি করছে। তো তারপর প্রথমে বললাম যে ফুচকা খাবো, আর দিদি আমাকে ক্যামেরাটা করে দিয়েছিল, তার জন্য অনুস্থিতিকে অসংখ্য ধন্যবাদ। আর তো তারপর তো আমি এখানে প্রথমে ফুচকা খেয়ে নিলাম কটা। তো তারপর তো মেন কোর্সে যাবো, আপনারা দেখতে পাবেন। আর এখানেও না খুবই সুন্দর করে সাজানো ছিল, দেখুন এখানেও এত সুন্দর খাওয়ানোর জায়গাটা সাজানো ছিল না, কত সুন্দর ঝাড়বাতি দিয়ে। আমি পুরোটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো তারপর আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলে গেলাম। আর এত সুন্দর সাজানো ছিল না, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। তো এখানে তারপর যেহেতু এর আগে একটা ব্যাচ উঠে গেছে, এখানে সব কিছু পরিষ্কার চলছিল। তো পরে আমি বললাম ভিডিও করতে আদৌ পারবো কি পারবো না, যদি ভিড় হয়ে যায়, সেই জন্য আমি আগে আগে ভিডিওটা করে নিই। তো তারপর ফাইনালি এখানকার ভিডিওটা আমি করে নিই। তারপর আমরা খেতে বসে পড়ি। আর খেতে বসতে না বসতেই তো তারপর মেনু কার্ড পেয়ে গেলাম। দেখুন কত সুন্দর লাগছে, দাদার দিদির ছবিটাও এখানে দেওয়া ছিল।
প্রথমে আমি প্লেটটা বার করে রেখে টিস্যু আর জলটা সাইডে রাখলাম। আর রাখতে না রাখতে কিন্তু প্রথমেই স্যালাড দিয়ে দিল। আর স্যালাড দেওয়ার পরপরই তারপরে ফিশ বাটারফ্রাইটা দিয়ে দিল। আর আমি এদিকে মনে মনে ভাবছি কতক্ষণে সসটা দেবে, তারপর দেখতে দেখতে সসও দিয়ে দিয়েছে এবং আমি তো তারপর খেতে আরম্ভ করলাম। তো খুবই সুন্দর লাগছিল। তো তার কিছুক্ষণ বাদে বাটার নান দিয়ে দিল এবং চানা মশলা, এবং গরম গরম এত সুন্দর লাগছিল না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর দেখতে না দেখতে গরম গরম বাসমতি রাইস দিয়ে দিল। আর আমি তো মনে মনে হচ্ছে কতক্ষণ চিংড়ির মালাইকারি দেবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে চিংড়ির মালাইকারিটা। তো তারপর ফাইনালি চলে এলে একদম লাল লাল ঝাল ঝাল চিংড়ির মালাইকারি। তো তারপর আমিও প্লেটে নিয়ে নিলাম এবং ভাতের সাথে মাখতে আরম্ভ করলাম। তো তারপর তো ফাইনালি আমি খাওয়া আরম্ভ করি, আপনারা দেখতেই পাচ্ছেন। ও সেদিন যে লাগছিল আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আবারও আপনাদেরকে বলছি, প্রত্যেকটা রান্নাই খুবই সুস্বাদু ছিল। আর দেখুন রিসেপশনের দিনও তারাও কিন্তু দেখতে এসেছে যে সব কিছু ঠিকঠাক পরিবেশন হচ্ছে নাকি। তো দাদা দিদির কথাও কিছু বলার নেই। তো তারপর তো ফাইনালি চলে এলো মাটন। আমি প্রথমে একবার মাটন নিয়ে নিলাম, তখন আমি বাসন্তী পোলাও যদিও নিইনি, এরপর আমি বাসন্তী পোলাও নিয়ে নিয়েছি। আর মাটনটা তো ভীষণই গরম ছিল। তারপর আমি ফাইনালি আরেকবার বাসন্তী পোলাও নিয়ে নিলাম। তো তারপর তো মাটন দিয়ে বাসন্তী পোলাও, ও দারুণ লাগছিল। তো বন্ধুরা তারপর তো আমি আস্তে আস্তে খাচ্ছিলাম। আর যেহেতু সেদিন শীত ছিল, তো শীতের মধ্যে গরম গরম মাটন কেমন লাগতে পারে আপনারা তো বুঝতেই পারছেন। আমি দ্বিতীয়বার আরেকবার আমি স্যালাড চেয়ে নিয়েছিলাম। তো তারপর তো আরও কয়েক বড় মাটন নিয়ে নিয়েছিলাম। এখানে যার যত লাগছিল তত দিচ্ছিল। তাদের ক্যাটারিংয়ে যারা ছিলেন তাদেরও রান্না এবং তাদের ব্যবহার ভীষণই ভালো ছিল। কোনো দিক থেকেই কোনো খারাপ কিছু বলা যাবে না, সব দিক থেকেই খুবই ভালো ছিল। তো আমি খেতে খেতে তারপর তো যতটা সম্ভব খেয়েছি এবং আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম, যদিও আমি মেটে অতটা খাই না। তো তারপর তো ফাইনাল হয়েছে কতক্ষণে চাটনি দেবে, চাটনি আমার ভীষণ প্রিয়। তো তারপর তো ফাইনালি চলে এলো ফ্রুট চাটনি। আর চাটনি আমি ভীষণ পছন্দ করি, তো সেই জন্য চাটনি আমার একবার নিলে হবে না, আমি এরপর আর একবারও চাটনি চেয়ে নিয়েছি। তো তারপর তো ফাইনালি পাঁপড় দিয়ে দিয়েছে এবং তারপর দেখতে না দেখতে মধুমালঞ্চ অর্থাৎ একটি সন্দেশ দিয়েছিল, সেটির নাম হচ্ছে মধুমালঞ্চ। আর তার কিছুক্ষণের মধ্যেই দিয়ে গেল রাজভোগ। তো তারপর আমি খাওয়া দাওয়ার পর আমি যে কতক্ষণে একটু মকটেল খাবো, তো ওখানে গিয়ে আমি রীতিমতো বলে দিই এবং আমার জন্য ততক্ষণ মকটেল বানাচ্ছিল এবং আমি যতটা সম্ভব ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম। দেখুন ওগুলো কত সুন্দর করে মকটেল বানাচ্ছে, আর এই লাইটিংগুলো না দেখতে সামনাসামনি খুবই সুন্দর লাগে। তো তারপর আমি বলার পরে দিদিগুলো বানাচ্ছিলেন এবং তারপর তো আমি ফাইনালি পেয়ে গেলাম মকটেল। এবং এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি। তো দেখুন তারপর আমি আস্তে আস্তে মকটেলটা খেতে থাকি আর মনে মনে ভাবছিলাম যে কতক্ষণে অন্য স্টলগুলোর সামনে যাব আর বাকি সবগুলো আমি আস্তে আস্তে খাবো। তো তারপর তো আস্তে আস্তে আমার দেখতে দেখতে মকটেলটাও খাওয়া একদম লাস্টের দিকে চলে আসে। তারপর তো আমি পানের স্টলের সামনে চলে যাই। দেখুন এখানে কত সুন্দরভাবে পানটা বানাচ্ছিল, মানে অনেক রকমের মশলা এখানে খুব সুন্দরভাবে সাজানো ছিল সামনেটা, দেখতেও ভারী সুন্দর লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে পানগুলো এত সুন্দর করে সাজায় না, মানে দেখেও চোখ জুড়িয়ে যায়, কত সুন্দর করে সাজানো আপনারা দেখুন বন্ধুরা। এবং আমি সেদিনও পানও প্রায় 2-3টে মতো আমি নিয়েছিলাম, পানের টেস্টটাও দারুণ ছিল। তার পাশেই ছিল আইসক্রিমের স্টল, ঠিক পানের মতন এখানে আইসক্রিমও বিভিন্ন ধরনের অনেক অনেক কিছু আইসক্রিমের উপর দিয়ে সাজাচ্ছিল এবং যে যেমন বলছিল তাদের সেরকমভাবে বানিয়ে দিচ্ছিল। কেউ যদি এগুলো নাও নিতে চায়, এমনি প্লেন নিতে চাইলেও প্লেন দিচ্ছিল। তো তারপর তো আমি এখানে আইসক্রিম একটা নিয়ে নিই। তো ওই দাদা আর কি বানাচ্ছিলেন, তো তারপর ফাইনালি উনি আমাকে দিয়ে দেন। তো আইসক্রিম খাওয়াটা আমি দেখাতে পারবো না। তো তারপর যেহেতু বেরিয়ে আসবো, শীতের মধ্যে একটু তো কফি খেতেই হবে, আমি কফি নেবো না। তো ওই দিদিকে বললে দিদি ফাইনালি আমার হাতে দিয়ে দিলেন। কফির টেস্টটাও দারুণ ছিল। তো আমি তো মনে মনে ভাবছি যে এরপর তো আমাদের বেরিয়ে আসার সময় হয়ে আসছে, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো দেখি আর একবার লাস্টবার মতো ভিডিওটা করে নিই। এবং আমার সত্যি তখন আসতে মন চাইছিল না যে অনেক মানুষজন এত সুন্দর করে সাজানো। তো তারপর ফাইনালি আমি আর একবার আর একটা মকটেল নিয়ে নিই এবং এই দিদিদেরকে বলি, তো তারপর ফাইনালি আমাকে দিয়ে দেয়। তো তারপর ফাইনালি আমরা তখন বাড়িতে চলে আসার জন্য আমরা প্রস্তুত হই। আর বন্ধুরা, এত কিছু দেখালাম, আমি আমার নিজেকে একবার দেখাবো না লাস্টের দিকে, সেটা তো কখনো হতে পারে না। তো আমি ভাবলাম যে আমার নিজেকে আমি লাস্টে আর একবার দেখিয়ে দিই। তো তারপর তো আমি নিজেকে একটুখানি আপনাদের সামনে তুলে ধরলাম। আর তারপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকেও রওনা দিই। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়ি আর আবারও তো বড় রাস্তা দিয়ে আমরা বাড়ির দিকে চলে আসতে থাকি। আর বন্ধুরা হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যে প্ল্যাটফর্ম থেকে আমার ভিডিওটি দেখুন না কেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সাথে এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই আপনাদের নিজস্ব গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন, যাতে আমি পরের ভিডিওগুলো আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা আমাকে এখন যেভাবে সাপোর্ট করছেন, আশা করব পরবর্তীতেও আমাকে এভাবেই সাপোর্ট করবেন। এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।